মানিকগঞ্জের মধ্যে খুব সুন্দর একটি জায়গার কথা আমি আজকে আপনাদেরকে বলবো। এই জায়গাটি যারা চেনেন তারা তো চেনেনই, আর যারা না চেনেন তারা অবশ্যই একবার হলেও ঘুরে আসতে পারেন। বিশেষ করে আমার মতো যারা প্রকৃতিপ্রেমী আছেন তারা তো যাবেনই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। মানিকগঞ্জের চর গড়গড়াতে এর আগেও আমি এসেছি, আর এইটা হলো আমার বেশ কয়েক মাস আগের ভিডিও। তখন নদীতে একদমই পানি ছিল না, আর দেখেন পানি হওয়ার পরে এই জায়গাটার ভিউ পুরাই চেঞ্জ। নদীর ঘাটেই নৌকাটা ছিল, আর এই কারণে আজকে আর নৌকায় উঠে ঘুরে বেড়ানোর চান্সটা মিস করি নাই। উঠে পড়লাম নৌকায় ঝটপট। আর অনেকে এখানে গোসল করছে। আর নদীর পানি এত এত পরিষ্কার, আপনার দেখলেই মনে হবে একটা ঝাঁপ দিয়ে গোসল করে উঠি।
মরা হলেও এত ব্রিজ দিয়েছে, তারপরেও মরা হলেও নদী ভাঙে না।
নদীর এপার থেকে আমরা ওই পারে যাচ্ছি, আর দেখতেই পাচ্ছেন ওই পারে খুব সুন্দর একটা মসজিদ দেখা যাচ্ছে। আর এখানে কিছু হাঁসেরা মনের সুখে শামুক কুড়িয়ে খাচ্ছে। আর এখানে একটা ভাই বসে আছে নদী পারাপার হওয়ার জন্য। নদীতে যখন পানি হয় তখন এপার থেকে ওই পারে যাওয়ার জন্য একমাত্র মাধ্যম হয়ে দাঁড়ায় নৌকা। তো এই নৌকাটা সবসময় এই ঘাটেই থাকে, সবসময় পারাপারের জন্য রেডি থাকে। তো আমি ভাবলাম যে একটু নৌকা চালাই, অনেক বছর হয় নৌকা চালাই না। মাঝি ভাইকে বললাম, ভাই আমি একটু নৌকা চালাইতে চাই। তো সে আমাকে আর না করলো না, বৈঠাটা আমার হাতে দিয়ে দিল। যেহেতু সকালের দিকে গিয়েছিলাম তো দেখলাম কিছু জেলে ভাইরা মাছ ধরছে। ছোট ছোট মাছ তারা ধরছিল এই জাল ফেলে।
মাছ পাওয়া যায় না বড় ভাই।
আমাদেরকে এই পারে নামিয়ে দিয়ে মাঝি ভাই আবার তার কাজে ফিরে গেল, কারণ তার কাজই হচ্ছে পারাপার করা। এই কারণে সে বলল আপনারা একটু ঘুরে দেখেন চরের মধ্যে, তারপর আপনাদেরকে এসে আবার নিয়ে যাব। আমরা একটু চরের মধ্যে হাঁটছিলাম। এখানে খুব সুন্দর একটা মসজিদ আছে, দূর থেকে দেখা যায় এই মসজিদটিকে। আজকে একদম কাছ থেকেই মসজিদটি দেখব। আর এখানে অনেক গরু ছিল, ঘাস খাচ্ছিল। আমি একটু ভয়ে ছিলাম, ভাবছিলাম গরু যদি আবার তেড়ে এসে গুঁতা দেয়, কিন্তু দেয় নাই। গরুগুলা খুবই ভদ্র ছিল। এদিকে আমার ক্যামেরাম্যানের তো বেহাল দশা। এই গরমে আমার পেছনে ঘুরতে ঘুরতে সে খুবই বিরক্ত হয়, কিন্তু মুখে বলতে পারে না। আহারে বেচারাটা, মুখে কিছু বলতে পারে না। যাই হোক, আমি এখন তাকে নিয়ে একটু নৌকা ভ্রমণ করে আসি। মাঝি ভাইকে বললাম, ভাইয়া আমি একটু নৌকাটা চালাবো, আপনি একটু ভিডিও করবেন। তো সেও না করতে পারে নাই, শুধু মুচকি মুচকি হাসতেছিল, বলে কি এই মেয়েটা নৌকা চালাবে। মাঝি ভাইকে বললাম, ভাইয়া ভিডিও করতে পারবেন তো? সে বলল, হ্যাঁ আপা পারবো। তো আমি তাকে বললাম মোবাইলটা শুধু ধরে রাখবেন আমাদের দিকে, আর কিচ্ছু করা লাগবে না। তো সেও খুব সুন্দর মতো ফোনটা ধরেছিল। আমিও খুব অবাক হয়েছি, সে যে এত সুন্দর করে ভিডিওটি ক্যাপচার করতে পারবে আমি এটা ভাবতে পারিনি। অনেকটা সময় আমরা এখানে ছিলাম, তো যতক্ষণ ছিলাম এক মিনিটের জন্য আমাদের বোর লাগে নাই। বিশেষ করে আমার তো একদমই না, ক্যামেরাম্যানের লাগতে পারে, কারণ সে শুধু আমার পেছন পেছন ঘুরে, এই কারণে তার কষ্টটা বেশি হয়। মানিকগঞ্জের চরগড়পাড়ার এই নদীর পাড়ে যাওয়ার উপযুক্ত সময় এখনই, তাই দেরি না করে চলে যাবেন। যারা যেতে চান তাড়াতাড়ি চলে যাবেন। নদীর পাড়ে লাখ টাকার ঘাটলা বানালেও এই রাস্তাটা কাঁচা, কিছুটা রাস্তা খুবই খারাপ। তো কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, রাস্তাটিও তাড়াতাড়ি ভালো করে দিন, তাহলে এলাকার মানুষের দুর্ভোগ কমবে আর এই জায়গাটি আরও বেশি বেশি সুন্দর লাগবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।